আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই আয়াতুল কুরসি পড়ে বৃষ্টির পানিতে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আয়াতুল কুরসি পড়ে বৃষ্টির পানিতে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, প্রথম পরামর্শ হচ্ছে এই আমলটা আপনারা ফজরের নামাজের পরে করে নেওয়ার চেষ্টা করবেন। আর নাম্বার দুই, এই আমলটা করার জন্য এক বোতল বৃষ্টির পানি অবশ্যই অবশ্যই সংগ্রহ করে নিতে হবে। এরপরে ওযু করে আসবেন, ফজরের নামাজের পরে জায় নামাজের পাটিতে বসবেন। বসার পরে সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পড়বেন, যে কোনো ইস্তিগফার পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে তিনবার নামাজের দুরূদ শরীফ পড়বেন, দুরূদে ইব্রাহিম যাকে আমরা বলে থাকি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আমরা যেই এক বোতল বৃষ্টির পানি সংগ্রহ করে নিয়েছি ওই বোতলের মুখটিটা খুলে নিব। এরপরে আউযু বিল্লাহ, বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি এই নিয়মে পড়া শুরু করব। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসি এ পর্যন্ত একবার পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আমরা যেই বৃষ্টির পানি নিয়েছি ওই পানিতে একটি ফু অথবা দম করে নিব, যেমন। এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আমি প্রথমবার আয়াতুল কুরসি যতটুকু পড়েছি দ্বিতীয়বার সেম ততটুকুই পড়ব। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে পানির বোতলে আরো একটি ফু অথবা দম করে নিব। সম্মানিত দর্শক শ্রোতা, এই নিয়মে আয়াতুল কুরসি কতবার পড়বেন অথবা পড়তে হবে? পরামর্শ থাকবে এই নিয়মে বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি সত্তর বার পড়বেন, আর ওই এক বোতল বৃষ্টির পানিতে সত্তরটি ফু অথবা দম করে নেবেন। সর্বশেষ একবার দুরূদে ইব্রাহিম পড়বেন আর পানিতে আরো একটি ফু অথবা দম করে নেবেন। মোট একাত্তরটি ফু দিয়ে এক বোতল বৃষ্টির পানি আমাদেরকে পড়ে নিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব আয়াতুল কুরসি পড়ে বৃষ্টির পানিতে ফু দিলে কি হয় অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। এই আমলটা হচ্ছে তাদের জন্য যারা দীর্ঘদিন যাবৎ অসুস্থ হয়ে আছেন, কিছুতেই সুস্থ হতে পারছেন না, আপনার রোগ ভালো হচ্ছে না, আপনি সুস্থ হতে পারছেন না, আপনি শারীরিকভাবে যত দিন যাচ্ছে ততই অসুস্থ হয়ে পড়তেছেন। যদি এমন সমস্যা আপনার থেকে থাকে, কঠিন কোনো ব্যাধি আপনার থেকে থাকে, যেই ব্যাধির জন্য, যেই রোগের জন্য আপনি অনেক টাকা পয়সা নষ্ট করেছেন, খরচ করেছেন, কিন্তু কিছুতেই আপনার রোগ ভালো হচ্ছে না, আপনি সুস্থ হতে পারছেন না, তাহলে পরামর্শ থাকবে এই আমলটা কষ্ট করে একবার করবেন। আর একুশ দিন অথবা একচল্লিশ দিন পর্যন্ত এই পানির সঙ্গে পানি মিশিয়ে সকাল বেলায় বাসি পেটে পেট ভরে পানি পান করার চেষ্টা করবেন। আবারও বলছি, একুশ দিন অথবা একচল্লিশ দিন পর্যন্ত প্রতিদিন সকালবেলায় ফজরের নামাজের পরে এই পানির সঙ্গে পানি মিশিয়ে আপনি যতটুকু পানি পান করতে পারবেন অথবা পারেন ততটুকু পানি আপনি পান করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটার মাধ্যমে আপনারা আরো একটা চিকিৎসা করতে পারবেন। সেই চিকিৎসাটি হচ্ছে যাদের উপরে জাদু বান কুফরি কালাম করা হয়েছে, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, আপনারা এই আমলটার মাধ্যমে ওই সমস্ত কঠিন রোগীদের চিকিৎসাও করতে পারবেন। যাদের উপরে জাদু টুনা বান কুফরি কালাম করা হয়েছে তাদেরকে বলবেন তারা যেন এই বৃষ্টির পানি দিয়ে সাত দিন পর্যন্ত গোসল করে এবং একুশ দিন পর্যন্ত এই পানিটা পেট ভরে পান করে। আশা করি ইনশাআল্লাহ সাত দিনের মধ্যেই ওই ব্যক্তির শরীর থেকে সকল প্রকার জাদু বান কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং ওই ব্যক্তির শরীরে যদি কোনো কঠিন ব্যাধি থেকে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে ওই কঠিন ব্যাধি থেকেও মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।